করবে। এটা যদি নষ্ট হয়ে যায় কখনো কোনো দিন, দেখেন এইটা আমাদের মনে করেন এখন নষ্ট হয়ে গেছে, অফ করে দিলাম সব, এটা আমি এখন রেখে দিলাম। এখন যদি আমরা এক এক করে এইটাতে আমি সুইচ দিই, দেখেন এইটাতে আমার ভিতরে লাইট আছে, হ্যাঁ এটা অন হয়ে গেছে, এটা তো আমার ভিতরে লাইট আছে, অন হয়ে গেছে, ঠিক আছে। কিন্তু আমাদের রিমোটটা নষ্ট হয়ে গেছে, সমস্যা নেই। আপনারা কানেকশন যদি ভালোভাবে করতে পারেন, রিমোট নষ্ট হয়ে গেলেও সমস্যা নেই। রিমোটে বারো ভোল্টের একটি সুইচ আছে, এটাতে আমার ফ্যান আছে, এটাতে আমার বাইরে লাইট আছে। তো এটা ফ্যানটা অফ করছি, বাইরের লাইটটা অফ করছি, দেখেন ভিতরে লাইট জ্বলতেছে, দেখেন জ্বলতেছে। তো এখন আমি কি করব, এগুলাকে সম্পূর্ণ অফ করে অফ রেখে দিচ্ছি, অফ রেখে দেব। অফ করার পর আপনারা যদি এখন রিমোট হাতে নেন, ঘরের রুমের যে কোনো প্রান্ত থেকে মারলে চলবে, এটা চলবে। দেখেন এখন আমি যদি ফোর ওয়েতে দিই চলবে, কিন্তু এগুলো অফ রাখবেন। রিমোটে যখন কাজ করবেন তখন অফ রাখবেন। আর যদি আপনারা মনে করেন রিমোটে কাজ করবেন কাজ করবেন না, তাহলে রিমোটটা সরিয়ে নিয়ে ব্যাটারি নষ্ট হয়ে গেছে বা রিমোট নষ্ট হয়ে গেছে, আপনারা আগের মতো কাজ করতে পারেন। এগুলো যেগুলো আছে এই যে দেখেন আগের মতো ঠিক সেম যেভাবে ছিল আগের ঠিক সেভাবে কাজ করবে। এইটা শুধু কানেকশনের উপর নির্ভর করে। আপনার যদি ভালোভাবে কানেকশন করতে পারেন, রিমোট দিয়ে আপনি চালাতে পারেন, সমস্যা নেই, যে যেভাবে চাইবেন এটা দিয়ে চালাতে পারেন, এটা দিয়ে চালাতে পারেন। তো যাই হোক, এখন আপনাদেরকে আমি খুলে কানেকশনটা দেখানোর চেষ্টা করবো কীভাবে এটা কানেকশন দিয়েছি। রিমোট নষ্ট গেলেও চলবে, রিমোট ব্যাটারি নষ্ট হয়ে গেলে চলবে, রিমোটটা ফেলে দিলেও আমাদের আগের মতো কাজ করবে। কিন্তু অতিরিক্ত হিট আপ হচ্ছে, এটার ভিতরে যে মডিউলটা আছে এই মডিউলটা অতিরিক্ত হিট আপ হচ্ছে, সেজন্য আমি এটা খুলে নেব। আপনাদেরকে দেখানোর পরে এটা আমি খুলে নেব। দেখেন এটা চলতেছে চলতেছে, কোনো সমস্যা নেই। এখন আমি বোর্ডটা খুলবো, আপনাদেরকে দেখাবো, আপনারা দেখার চেষ্টা করেন। তো খুলে ফেললাম বোর্ডটি। তো দেখেন অতি সিম্পল কানেকশন। এইটার যে প্রথম এক নম্বর সুইচের ওয়্যারটা আছে হোয়াইট, হলুদ যেটা আছে এটা হচ্ছে দুই নম্বর কানেকশন, গ্রিন যেটা আছে এটা আমার চার তিন নম্বর সুইচের কানেকশন, আর এটা নীল যেটা ওয়্যার দেখছেন এটা হচ্ছে আমার চার নম্বর কানেকশন। তো আমি এখানে চারটি ইউজ করছি, চারটি ডিভাইসের মধ্যে এক নম্বর সুইচ, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর। যদি আপনারা না বুঝেন তাহলে আপনারা ইনবক্সে কমেন্ট করবেন, আপনারা প্রশ্নের উত্তর সুন্দর করে দিয়ে দিব খুবই সিম্পলভাবে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে বন্ধুরা, যদি আপনার এই রিমোটটা নষ্ট হয়ে যায় তাহলে আপনি কি করবেন? তারপরেও আপনার এই সুইচগুলো কাজ করবে। যদি এই রিমোট নষ্ট হয়ে যায় সমস্যা নাই, এটার ব্যাটারিগুলো অনেক সময় সচরাচর পাওয়া যায় না। যদি এই রিমোটটা নষ্ট হয় তারপরে আপনারা এই ডিভাইসটা চালাতে পারবেন অনায়াসে। তো দেখেন এইটার কানেকশন, এইটার যে মেইন পজিটিভ যেটা আছে অর্থাৎ মেইন প্লাস যেটা আছে, এই সুইচ হয়ে যে কানেকশনগুলো আছে সরাসরি এই সুইচের যে নিচে যেটা আছে এইটাতে আমি পজিটিভটা কানেকশন দিয়ে দিয়েছি, এখানে পজিটিভ। আর নেগেটিভ যে যেটা আছে এইটাতে জড়ো করে দিয়েছি নেগেটিভে। আর একটা নেগেটিভ যেটা আছে এক্সট্রা যদি আপনারা আলাদা চালাতে চাই তো এটা কোনো কানেকশন লাগবে না, এই দুটোটা নেগেটিভ একই নেগেটিভ, দুটি কানেকশন একটা, এটা আমাদের প্রয়োজন নেই। আর এটা হচ্ছে আমাদের সেন্সরের কানেকশন, রিমোটের আইআর যেটা আছে এটার ওয়্যারলেস কানেকশন। তো এই চারটি কানেকশন অতি সিম্পল, জাস্ট এইখানে দেখেন আমি সব কিছু জায়গায় জায়গায় রেখে কিন্তু আমি কানেকশনটা শুধু সুইচের উপরে দিয়ে দিছি। এইটা সুইচের উপরে আছে, এইটা সুইচের উপরে আছে, এইটাও সুইচের উপরে আছে, এইটাও সুইচের উপরে আছে। এই চারটি কানেকশন কোনো কিছু খোলাখুলি করবেন না আপনারা, এই চারটি কানেকশন শুধু সুইচের উপরে দিয়ে দিবেন। গ্রাউন্ডটা দিয়ে দিবেন, নেগেটিভটা নেগেটিভে দিয়ে দিবেন, পজিটিভটা সুইচের নিচে দিয়ে দিবেন। সিম্পল কানেকশন শেষ। এখন দেখেন মজার বিষয়, এখন যদি আমরা আমি যদি আমি আপনাদেরকে এটা লাগিয়ে দেখা দেখাবো, তারপরে এই সাথে দেখেন, এখন যদি আমি দেখেন দুই নম্বরে আমার এটা এক নম্বরে আমার বাইরের সুইচ, দুই নম্বরে হচ্ছে আমার ভিতরে ফ্যানের সুইচ, তিন নম্বরে হচ্ছে আমার ভিতরের ইনডোরের লাইটের সুইচ, হ্যাঁ চার নম্বরে এটা লাইটের সুইচ। তো দেখেন এখন যদি আমরা দুই তিন নম্বর আমার সুইচ কানেকশন আছে, এই যে এই যে লাইটটা জ্বলতেছে আমার এখন এটা, তো এইটা আমি এখন অফ করে দিই। দেখেন তো আমি সবচেয়ে ভালো হবো আপনাদেরকে আমি এই এই দিক দিয়ে দেখাই। আমি চার নম্বর যেটা আছে চারটা মারি, তো দেখেন এই চার নম্বরটা হচ্ছে আমার এইটা কানেকশন, এই এইটার কানেকশন। তো চার নম্বরটা যদি এখন আমি অফ রেখে দিই আর সুইচটা যদি আমি অন করে দিই, দেখেন আমি চার নম্বর সুইচটা অন করতেছি, এই যে দেখেন এই এই আবার সুইচটা জ্বলে গেছে, এই আবার নিভিয়ে গেছে। তো এইভাবে যদি আপনারা কানেকশন দেন তাহলে ইজিভাবে কানেকশনটা হয়ে যাবে। দেখেন এখন আমাদের রিমোটের প্রয়োজন নেই, যেভাবে আছে ঠিক সেভাবেই এখন আমাদের এইটা কানেকশন। এখন যদি আমি এইটাতেও এই চার নম্বর এটাতে মারি তো এইটাই হচ্ছে জ্বলবে। তো এই হচ্ছে আমি আবার লাগিয়ে দেখাই আপনাদেরকে, আমি খুবই ইজিভাবে খুবই সুন্দরভাবে কানেকশন করবেন। আপনারা যদি না পারেন আমাকে ইনবক্সে কমেন্ট করবেন, আমি আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। দেখেন খুবই সুন্দরভাবে এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর সবগুলো একসাথে যদি জ্বালাতে চাই একসাথে জ্বলবে, সবগুলো একসাথে অফ করলে একসাথে জ্বলবে। ডিভাইসটা আমার কাছে ভালো লাগছে, আপনারা নিতে পারেন, খুবই ভালো ডিভাইস, অতি সুন্দর, অতি সিম্পল ডিভাইস। আমি এখন বোর্ডটা লাগানোর পর লাগিয়ে নিচ্ছি, তারপরে তো আপনার যদি বুঝতে না অসুবিধা হয় আমাকে, আমি তো বলতেছি সিম্পল কানেকশন, যদি না বুঝেন আমাকে আপনারা ইনবক্সে কমেন্ট করবেন, আপনার প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।